হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে জানাই শুভ মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আজ আমরা যাচ্ছি দিনহাটা পুজো দেখতে। সবাই বলে দিনহাটার পুজো নাকি সব থেকে সেরা হয়, তাই আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আমরা সপরিবারে আমরা যাব পুজো দেখতে দিনহাটা। আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে কামাখ্যাগুড়ির উদ্দেশ্যে। আমরা টোটোতে এর জন্যই যাচ্ছি কামাখ্যাগুড়ি, তার কারণ কামাখ্যাগুড়ি থেকে আজকে আমরা গাড়ি নেব। আর কামাখ্যাগুড়ি পৌঁছে এই দেখো, এই গাড়িতে আমরা যাব সবাই মিলে দিনহাটা। তো আমরা গাড়ি নিয়ে কামাখ্যাগুড়ি থেকে তুফানগঞ্জ হয়ে বলরামপুর হয়ে আমরা চলে আসলাম দিনহাটা। দিনহাটা পৌঁছে প্রথমে গাড়ি পার্কিং করে যোগেশ চন্দ্র সাহা হাই স্কুলের মধ্য যে প্যান্ডেল, সে প্যান্ডেলে প্রবেশ করলাম। আর দেখো এইখানে কি সুন্দর সাজিয়েছে, আর কত ভারতবর্ষের ইতিহাসের আদর্শবাদী মানুষ এবং বিপ্লবী মানুষ এবং আজকে আমাদের জুবিন গার্গ প্রত্যেকেরই ছবি এখানে লাগিয়েছে।
সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং পিছনে এখানে কি সুন্দর রাজা রামমোহন রায়ের একটা ছবি বানিয়েছে এবং তার যে সতীদাহ প্রথা, সেই সতীদাহ প্রথারই একটা এখানে বোঝানো হয়েছে। ওয়াও,
স্বর্গে যাবে নাকি? সমাজপতির নিদান, ওটাই সতীর বিধান। একটা মেয়ে মরে গেলে কার কি এসে যায়? মেয়েটা তো।
তারপর আমরা চলে আসলাম রংপুর রোড অধিবাসী বৃন্দ পূজা কমিটিতে। আর এখানে দেখো সামনে যত বাঁশের মতো দেখতে পাচ্ছ, আর এগুলি সমস্তগুলি হলো আখ। তাহলে ভাবো কত আখ রয়েছে এখানে,
মানে পুরো আখ বাগান বানিয়ে দিয়েছে প্যান্ডেলের।
একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটার নাম জানি না, কিন্তু দেখো কত সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা। তারপর একটা বিশাল ভিড় কাটিয়ে চলে আসলাম প্রেম মন্দিরে। আর দেখো এই প্রেম মন্দিরটা কত সুন্দর বানিয়েছে। 2024-এ আলিপুরদুয়ারে এই প্রেম মন্দির বানানো হয়েছিল, এইবার 2025-এ দিনহাটাতে এটা বানানো হয়েছে।
গোবর্ধন পর্বত।
এরপর চলে আসলাম দিনহাটা কলেজ হল্টের সাইডে এই মন্দিরে। আর দেখো কত সুন্দর বানিয়েছে এই প্যান্ডেলটা। প্রথমেই দেখো কত সুন্দর করে মহেশ্বরের একটা ছবি বানিয়েছে ভোলানাথের। এরপর আমাদের আরো অনেক প্যান্ডেল দেখার ইচ্ছে ছিল, কিন্তু এই প্যান্ডেল দেখার পর দিনহাটার পরিস্থিতি হঠাৎ করে বদলে গেল। দিনহাটাতে নো এন্ট্রি লাগানো হয়েছিল 4টা থেকে, কিন্তু তাও অনেকে যখন মানছিল না নো এন্ট্রি, তখন পুলিশ ফোর্স পুরো রাস্তার মধ্যে নেমে এসেছিল। আর যত গাড়ি সামনে ছিল সমস্ত গাড়ি পুরো কাঁচ ভেঙে দিচ্ছিল। এই দেখে আমরা সঙ্গে সঙ্গে রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে। তারপর চলে আসলাম কামাখ্যাগুড়ি। কামাখ্যাগুড়িতে এসে গাড়ি রেখে যখন টোটো ধরতে যাব, তার পাশেই কিছু রাস্তাতে পুজো প্যান্ডেল ছিল কামাখ্যাগুড়িতে। সেই পুজো প্যান্ডেলগুলো আমরা দর্শন করে আমরা চলে আসলাম টোটো করে Barobisha. আর Barobisha এসে আমার বন্ধুর ওয়াইফ আর একটা বোনের সঙ্গে দেখা করে আমরা বাসে করে চলে আসলাম হচ্ছে আমাদের বাড়ি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, যাতে করে দাঁড়িয়ে আরও ভালো ভিডিও তোমাদেরকে আমি দিতে পারি। তো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।